গত 21শে নভেম্বর জগদ্ধাত্রী পূজার নবমীর দিন চাঁপাডাঙ্গা কলেজ পাড়ায় বিজেপি নেতা গণেশ চক্রবর্তীর বাড়ির দুটি কুকুরকে আঘাত করে তাদের কোমর ভেঙে দেন কোনো ব্যক্তি। এরপর একটি বাচ্চা মারা যায় এবং অপর একটি কুকুর পঙ্গু হয়ে গেলে তার চিকিৎসা করানো হয়। কিন্তু চিকিৎসার পরেও সেই কুকুরটি সুস্থ না হওয়ায় ফেসবুকে পোস্ট করে সমাজকর্মীদের সহযোগিতা প্রার্থনা করেছিলেন গণেশবাবু। আর এই পোস্টটি দেখে সাহায্য করতে এগিয়ে আসে অ্যানিমাল লাভার সিঙ্গুর শাখা। অভিষেক ঘোষ মহাশয়ের নেতৃত্বে সেই শাখার সদস্য স্বর্ণেন্দু খাঁ আজ গণেশ চক্রবর্তীর বাড়িতে আসেন এবং সেই কুকুরটির চিকিৎসা করেন। এ প্রসঙ্গে স্বর্ণেন্দু খাঁ কি বললেন দেখুন।
আমি লকডাউন থেকে স্টার্ট করেছি।
আচ্ছা।
লকডাউনের আগে আমাদের কোনো সেন্টার ছিল না।
হ্যাঁ।
লকডাউনের পর তো আমার সেন্টার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো অসুস্থ আস্তে আস্তে বাচ্চা কুকুরদের তুলে এনে ট্রিটমেন্ট করি, সবার সহযোগিতা মিলিয়ে ট্রিটমেন্ট করা হয়।
আচ্ছা আচ্ছা। চাঁপাডাঙ্গায় গণেশ চক্রবর্তী বাড়িতে এলেন, তো মোটামুটি কি দেখলেন বা কি বুঝছেন?
বাচ্চাটি ডিস্টেম্পার রোগে আক্রান্ত। মানে বেশিরভাগ ক্ষেত্রেই এই ডিস্টেম্পার রোগটি এমনই হয়, এই বাচ্চাগুলো হলে বাচ্চারা এক্সপায়ার হয়ে যায়। তো এখনও পর্যন্ত যেহেতু সার্ভাইভ করে ফেলেছে, ট্রিটমেন্ট করলে সুস্থ হওয়ার চান্স আছে। তো কাল থেকে স্যালাইন ট্রিটমেন্ট, অ্যান্টিবায়োটিক যা যা করা কাল থেকে করা হবে।
গণেশ চক্রবর্তীকে জানালেন, শোনাবো।
সিঙ্গুর থেকে আজকে এসেছেন এবং ওনারা দেখে গেছেন, আজকে চিকিৎসাও শুরু করে দিয়েছেন। আগামীকাল থেকে বাচ্চাটার স্যালাইন চলবে। তো একটা কুকুর বাচ্চা যেটা এর থেকে একটু বড় ছিল সেটা এক্সপায়ার করেছে। তো এই ঘটনাটা ঘটেছিল জগদ্ধাত্রী পূজার দিন। আমি আমার শ্বশুরবাড়ি গেছিলাম, আমার শ্বশুরবাড়িতে জগদ্ধাত্রী পূজা হয়, আর সেই উপলক্ষে ওখানে গেছিলাম। তো সেখানে যাওয়ার অষ্টমী এই নবমীর দিন বাচ্চাটাকে এবং বাচ্চার যে আরেকটা বড় কুকুর ছিল, তো দুজনকে প্রচণ্ড মারে, তার ঠ্যাংটা একদমই ভেঙে দেয়। আর বর্তমানে সেই কুকুরটা পরশুদিন মারা গেছে। তা এখন ওনারা এসেছেন এবং আমি মনে করছি যে এই যে মানে এরা করছেন অ্যানিম্যাল লাভার্স, এদেরকে আমার শুভেচ্ছা রইল। এবং আমি মনে করি এনারা যদি এইভাবে কাজ করেন, আগামী দিনে এনাদের সংস্থা আরও দীর্ঘজীবী হবে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
খাদ্যপ্রেমী বাংলায় হুগলির চাঁপদানিতে এবার খুলে গেল বিরিয়ানি হাব। এটা কোনো সরকারি প্রকল্প নয়, সম্পূর্ণ বেসরকারি উদ্যোগ। আসল বিরিয়ানির স্বাদ পেতে আসতেই হবে চাঁপদানির এঙ্গাস জিটি রোডের পাশে ডিভিসি খালের নিকটে অবস্থিত বিরিয়ানি হাবে। প্রথম দিনেই উপচে পড়েছিল প্রচুর মানুষের ভিড়। কারণ দিবারাত্রি খোলা এই হাবে এখানে অত্যন্ত কম দামে পাওয়া যাবে স্পেশাল চিকেন ও মাটন বিরিয়ানি, যেখানে সপরিবারে বসে খাওয়ার সাথে সুবন্দোবস্ত থাকছে পার্সেলের। কর্তৃপক্ষের দাবি, একবার এলে আবার আসতে ইচ্ছে করবেই। তাছাড়া যে কোনো অনুষ্ঠানের জন্য অগ্রিম অর্ডারও নেওয়া হয়। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন চন্দ্রশেখর সিং, ফোন নাম্বার 7980727870।